এখন মাঠে খেলা পরিবেশন করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ ফরিদ আলী নওয়াব আলী সিদ্ধিনগর, নওয়াব আলী সিদ্ধিনগর এবং মোহাম্মদ ফরিদ আলী।
সামনে বসে তারা খেলা উপভোগ করছে। দর্শক বিন্দু, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে এর পরবর্তী খেলা।
নওয়াব আলী সিদ্ধিনগর লেখেন, এগুলো সিদ্ধিনগর লেখেন। জোড়াটা আগে না তো।
হ্যালো হ্যালো হ্যালো, লড়ি খেলার মতন lathi khela যাবে না ভাইজান, জোড়া মতো লড়ি খেলতে হবে, এইভাবে lathi khela যাবে না ভাইজান। আমরা যার যার জোড়া দেবো সে সে জোড়া অনুযায়ী খেলবেন।
উপস্থিত হয়েছেন ভলেন্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, বিশৃঙ্খলা এড়াতে যা করা হবে আপনারা অবশ্যই করবেন।
আপনারা যার যার মতো শেষে পক্ষ নিয়ে নেন, পক্ষ নিয়ে নেন, সময় নাই, আপনারা পক্ষ নিয়ে নেন ভাই, আপনারা পক্ষ নেন, পক্ষ নিয়ে নেন।
একটু তাড়াতাড়ি করবেন, আমারও 6টা হবে, হবে অসুবিধা নেই, 6টা হবে।
গ্রাম বাংলার ঐতিহ্য সর্দি খেলা আমরা এখন উপভোগ করবো। এক মিনিট, এক মিনিট, বন্ধ বন্ধ বন্ধ। সম্মানিত দর্শক মন্ডলী, আমাদের সম্মানিত দর্শক মন্ডলী দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মাঝে অনেক সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা সবার বক্তব্য নিতে পারছি না জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা সবার পক্ষ থেকে সম্মানিত বিশেষ অতিথি মোহাম্মদ বায়েজিদুল্লাহ বিপু সাহেবকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সাতবাড়িয়ার ঐতিহ্যবাহী লাঠি খেলার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, ভাঙ্গুড়া উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক এবং সাবেক মেয়র আব্দুর রহমান প্রধান, সাবেক আওয়ামী লীগ নেতা আসিফুর রহমান বাবলু এবং ভাঙ্গুড়া মহিলা কলেজের সাবেক প্রিন্সিপাল অধ্যক্ষ আব্দুল জলিল আমার বন্ধু, এবং এই এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিরা এখানে উপস্থিত রয়েছেন তাদেরকে সবাইকে আমি আজকের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আমার পরিচয়টা আপনারা খুব পরিষ্কার করে এখনো জানতে পারেন নাই, জানতে পেরেছেন আমি কে? আচ্ছা, আমার নাম হচ্ছে মোহাম্মদ বায়েজিদ দৌলা বিপু। এই নামটা কি কখনো আপনারা শুনেছেন? শোনেন নাই। এই রাস্তায় দেখলাম কয়েকটা জায়গায় ছবি লাগানো আছে বায়েজিদ দৌলা বিপু, দেখেন নাই? দেখছেন? আমি সেই ব্যক্তি। আমার নাম বায়েজিদ দৌলা বিপু, সবাই বিপু বলে ডাকে।
আমার পরিচয় হচ্ছে আমার বাড়ি ভাঙ্গুড়া রেলওয়ে স্টেশনের পিছনে সারুটিয়া। এখন তো গ্রাম আর বলা যায় না, কিন্তু পরিবেশ পরিস্থিতি হলো গ্রামই। সারুটিয়ায় আমার বাড়ি, দক্ষিণ সারুটিয়া। ওই সারুটিয়ায় একজন ব্যক্তি জন্মগ্রহণ করেছিলেন, তিনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কলকাতায় ইসলামিয়া কলেজে বেকার হোস্টেলের রুমমেট ছিলেন। তার নাম আবু মোহাম্মদ ইউনুস আলী। বঙ্গবন্ধুর সাথে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন। 1954 সালে আটঘরিয়া, চাটমোহর, ভাঙ্গুড়া, তখন ভাঙ্গুড়া হয়নি, ফরিদপুরের মধ্যে ছিল ফরিদপুর, এই এলাকার তিনি প্রথম আওয়ামী লীগের নির্বাচিত এমএলএ ছিলেন। তখন এমএলএ বলা হতো, আইন পরিষদ সদস্য, এখন এমপি বলা হয়। এই এলাকার প্রথম এমপি উনি। আমি তার ছোট ছেলে, আমার নাম বায়েজিদ দৌলা বিপু। এই হচ্ছে আমার পরিচয়। রাজনৈতিকভাবে আমার একটা পরিচয় আছে। আমি ঢাকাতে মাননীয় প্রধানমন্ত্রীর রাজনৈতিক কার্যালয়ে গবেষণা বিভাগের সেলের আমি প্রধান হিসেবে দায়িত্ব পালন করছি, সমন্বয়কারী হিসেবে দায়িত্ব পালন করছি। আমার পিতা প্রয়াত আবু মোহাম্মদ ইউনুস আলী আপনাদের এখানকার প্রথম আইন পরিষদ সদস্য ছিলেন। আমি তার রাজনৈতিক উত্তরসূরি হিসেবে আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি। আমার পিতা এই চলন বিলে বছরের পর বছর উনি এখানে কাজ করেছেন, খালি পায়ে হেঁটে গেছেন, তারা পা ফেটে গেছে, উনি হাঁটতে পারেন না। ওই যখন পানি শুকায় গেছে, ওই যে মাঠ শুকায় গেলে ফাইটে যায় না, ফাইটে গেছে, ওই ফাটা মাঠের মধ্যে হাঁটতে হাঁটতে তার পা ফাইটে গেছে। তার সাথে আরো অনেক বড় বড় নেতারা ছিলেন, ক্যাপ্টেন মনসুর সাহেব ছিলেন, বাগামিয়ারা ছিলেন, বড় বড় নেতারা ছিলেন। এই চলন বিল পথ সমস্ত উনি হেঁটে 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 যেতেন মিছিল মিটিং করার জন্য। বাংলাদেশ এমনি স্বাধীন হয় নাই, তাদের এই ত্যাগের বিনিময়ে, কষ্টের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমি তার ছেলে, আপনাদের কাছে এসেছি। আমি এখন মাননীয় প্রধানমন্ত্রী রাজনৈতিক কার্যালয়ে বসি।